অপরাজিতা গাছের জন্য এটা একটি এমনই গুরুত্বপূর্ণ জৈব খাবার, যেটা দেওয়ার ফলে বন্ধুরা গাছের গ্রোথ এরকম ধরে রাখবে এবং প্রত্যেকটি গাছেই এরকম ফুল ফুটবে। অপরাজিতা গাছের পাশাপাশি আপনারা এই সার জবা, টগর, বেলি গাছেও দিতে পারবেন। তো সম্পূর্ণরূপে জৈব খাবার দিতে হলে এরকম একটি খাবার প্রয়োগ করুন, শীতের সিজনেও প্রচুর ফুল পাবেন অপরাজিতা গাছের থেকে। বর্ষার পর বন্ধুরা এই গাছের গ্রোথ অনেকটাই থমকে গিয়েছে, কারণ আমরা সঠিকভাবে খাবার দিতে পারছি না এবং ফুল ফোটাও প্রায় বন্ধ হয়ে গিয়েছে। তো কোনো অসুবিধা হবে না যদি এই সার নিয়মিত প্রয়োগ করেন, তাহলে আমার মতো গাছের গ্রোথ হবে এবং প্রচুর ফুল ফুটবে। মূলত এই সারটি সম্পূর্ণ জৈব উপায়ে তৈরি, কয়েকটি ঘরোয়া উপাদান দিয়ে মিক্স খাবার তৈরি করা হয়েছে, যেটা দেওয়ার ফলে কিন্তু আমার গাছের গ্রোথ এখন ভালো রয়েছে। তো বন্ধুরা এই সারের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং বিভিন্ন মাইক্রো নিউট্রিয়েন্টস রয়েছে। তো অত্যন্ত মূল্যবান এই খাবারটি আপনারা নিজে হাতেই তৈরি করে দিতে পারবেন। শীতের সিজনে বিশেষ করে এই খাবারটি দিলে গাছের গ্রোথ ভালো হবে এবং যে কোনো গাছেই প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো এই সার তৈরির জন্য প্রথমে যেটা ব্যবহার করবেন সেটা হলো সর্ষের খোল। শীতের সিজনে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার বন্ধুরা। সর্ষের খোল এ সময় আপনারা দোকানে পেয়ে যাবেন। দেখুন, সর্ষের খোল নেওয়ার পর এখানে মোটামুটি চার থেকে পাঁচটি আমি কলার খোসা নিয়েছি। তো এগুলোকে শুকনো করে তারপর এখানে মেশাতে হবে। তৃতীয়ত যেটা নিতে হবে সেটা হলো শুকনো গোবর। কাঁচা গোবর নিলে হবে না বন্ধুরা, এক বছরের পুরনো শুকনো গোবর থাকলে এটাও এক মুঠো নিয়ে নেবেন। তো সম পরিমাণে এই উপাদানগুলো ব্যবহার করতে পারেন। আমি এক মুঠো করে নিয়ে নিলাম। এরপর পেস্ট করে নেবেন। এটা একসঙ্গে পেস্ট করলে সুন্দর একটি খাবার তৈরি হবে। জৈব উপায়ে এর থেকে কোনো খাবার নেই বন্ধুরা। শুকনো খাবার হিসেবে আপনারা যদি গাছে প্রয়োগ করতে চান তাহলে এই জৈব সার অপরাজিতা গাছে প্রয়োগ করে দেখতে পারেন, এর দ্বিগুণ রেজাল্ট। প্রত্যেকটি গাছেই আমার এখন প্রচুর পরিমাণে ফুল ফুটতেছে এই সার দেওয়ার ফলে। তো এই সারের সঙ্গে আরও একটি উপাদান মেশাতে পারেন, যেটা মাটিকে অ্যাসিডিক করে তুলবে, যে কোনো চায়ের পাতা অথবা কফি পাউডার। এখানে আমি দু চা চামচ পরিমাণে কফি পাউডার মিশিয়ে নিলাম। এটা কিন্তু মাটিকে অ্যাসিডিক করে তোলে। ফুল গাছের জন্য অত্যন্ত ভালো একটি খাবার হলো কফি পাউডার। তো এই জন্য এটাকেও মিশিয়ে নেবেন। এরপর জৈব উপায়ে এই খাবারগুলো কুড়ি দিন পর পর প্রত্যেকটি গাছেই আপনারা দিতে পারেন, বিশেষ করে পার্মানেন্ট গাছগুলোতে। জবা, টগর, বেলি, গোলাপ এই গাছগুলোর ক্ষেত্রে এই সার কিন্তু খুবই ভালো কাজ করবে।
এগুলো হলো সম্পূর্ণই স্লো রিলিজ ফার্টিলাইজার। গাছের গোড়ায় দেওয়ার ফলে দীর্ঘদিন ধরে গাছের গোড়ায় থেকে যায় এবং যত দিন যাবে বন্ধুরা গাছের গ্রোথ দেখবেন কখনোই একেবারে থমকে যাবে না, দীর্ঘদিন গাছের গ্রোথ সমান থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো এই জন্য রাসায়নিক সার দেওয়ার থেকে এই সার আপনারা মাসে একবার অন্ততপক্ষে এই বেলি গাছে, জবা গাছে, টগর গাছে এবং অপরাজিতা গাছে দিয়ে যান, দেখবেন গাছের গ্রোথ নিয়ে কোনো রকম সমস্যা থাকবে না। এবং নিয়মিত কিন্তু এই অপরাজিতা গাছে জল দিতে হবে। জলও এই গাছের প্রধান খাবার। জল কম হলে গাছের গ্রোথ কখনোই ভালো হবে না। এই গাছে নিয়মিত জল দিতে হবে গাছের গ্রোথকে ভালো রাখতে। এবং শীতের সিজনে ভালো পরিমাণে ফুল পেতে এই গাছগুলোকে সবসময় রোদ্রে রাখবেন। এই সময় একটু পোকামাকড় হতে পারে, এজন্য নিম কীটনাশক প্রয়োগ করতে পারেন সপ্তাহে একদিন করে। আর এই জৈব খাবারটি পারলে বেশি করে তৈরি করে রাখুন, কারণ শীতের সিজনে এই খাবারটি কিন্তু গাছের গ্রোথ বুস্ট করবে এবং গাছের গ্রোথ ভালো থাকলে সবসময় আপনারা বেশি পরিমাণে গাছের থেকে ফুল পাবেন। ধন্যবাদ। এরকম আরও নতুন নতুন টিপস জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন।